শুভ সকাল সবাইকে। সবাই ঘুম থেকে উঠে পড়েছো? 7:30 বাজে। তো আজকে শেষ দিন, এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি যেতে হবে, কিছু করার নেই। একে ছেড়ে যেতে সবার কষ্ট হবে, যে এখানে আসবে না, যে ছেড়ে যাবে তার কষ্ট হবে। আমি লাস্ট 5 বছরে প্রত্যেকবার আসছি এখানে, আমার ভীষণ ভালো লাগে। আগে ছোটোবেলায় ঠাকুমা দাদুর সাথে এসেছি, কিন্তু বিয়ের পর পর লাস্ট 5 বছর ধরে প্রত্যেক বছর টানা এবার আসি। ছেলের এক্সাম শেষ হয়ে গেছিলো, তখন ভেবেছিলাম যে যা এখান থেকে কাছাকাছি ঘুরে আসি, তো তাই এসেছিলাম। কিন্তু আমার খুব খারাপ লাগছে। আর আমার চোখ কীভাবে ফুলে গেছে, আমি এত ঘুমিয়েছি, চোখ ফুলে গেছে, তাকাতে পারছি না। তো লাস্ট বার তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। আসার দিন বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, বাড়িতে কাজের চাপ ছিল, তাড়াতাড়ি করে কথা বলতে পারিনি। তো যাওয়ার সময় অন্তত বলে যাই। তো বিদায় মায়াপুর। তো চলো সবাইকে টাটা। আর আমিও বেরাই, আমারও টাইম হয়ে গেছে। তো আমি একটু বসে বসে দেখি।